হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মুজিবারের বাড়ি। তো মুজিবারের বাড়ি ভাঙচুর হওয়ার সময় তো ছিলাম না, এখন আসছি মুজিবারের বাড়ি ভাঙচুর হওয়ার পরে দেখাবো।
এক সেকেন্ড, উল্টাপাল্টা কথা বলতেছে। মুজিবের বাড়ি ভাঙচুর হওয়ার সময়
ফ্রেন্ডস, এখানে সে মুজিবারের ছবি ছিল, সুন্দর ছবি বানানো ছিল, কিন্তু এখন ওখানে কাঁচ মাছ লাইট ফাইট সব ভেঙে ফেলেছে। ভেঙে ফেলে এখন ওই জায়গায় লেখা রয়েছে হলো, কি লেখা রয়েছে আমু বলতো, কি লেখা, কি লেখা এখানে?
একটা আঙ্গুল তাক করা আসমানে, সেই আঙ্গুলের ইশারাতে।
একটা আঙ্গুল তাক করা, সেই আঙ্গুলের ইশারাতে কি অবস্থা কারসাজি এখানে। এই যে সব ভেঙে চুরে খুব খারাপ অবস্থা।
চাচা যাবার কথা ছিল।
ও, এটা ওর কথা ছিল। ভেঙে চুরে খুব অবস্থা খারাপ। আর সাথে এখানে প্রেম কন্যারও বানাই ফেলা হচ্ছে মনে হচ্ছে। এখানে চারিদিকে সব প্রেম আর প্রেম। মুজিবারের বাড়ি এখনো পর্যন্ত ভাঙাচোরাই রয়েছে, সে যেরকম ভাঙচুর হয়েছিল সেই একই রকম ভাবে রয়েছে। তো মুজিবারের বাড়ির সামনের পুকুর, এই হলো পুকুর। আমার হেডফোন গেল কইরে। তো ফ্রেন্ডস, এখানে মুগ্ধর লেখা রয়েছে, কি লিখেছে আমু পড়ে শোনাও, পড়ে শোনাও কি লেখা।
যারা জীর্ণ জাতির বুকে, আসে মন মলিন সুখে কাটালো ভাষা।
ভাষা, মুগ্ধ পানির বোতল, নিচে আঙ্গুলের ছাপ, বাচ্চারা এগুলো লিখে আঙ্গুলের ছাপ দিয়ে রেখেছে।
I feel proud of Mugdho ভাই।
Thank you. আর এদিকে সব আগুন ধরায় ঝাড়াপড়া করে দিয়ে গাছ মাছ সব শুকিয়ে ফেলাইছে, বাড়ির অবস্থা খুব খারাপ। ফ্রেন্ডস, এখানে এত পরিমাণ আগুন ধরেছিল যে গাছটা পুরো পাতা মাতা শুকায় গেছে, পুরো মানে কাঠ হয়ে গেছে পুরো।
পুরো শুকায় গেছে।
এখন জ্বালানি ছাড়া আর কিছুই না। তো ফ্রেন্ডস, এখন ব্রিজে উঠবো।
ব্যাক ক্যামেরা দিয়ে দেখে দিচ্ছি, ব্যাক ক্যামেরা করো।
হ্যাঁ, উঠছি, আগে উঠে তো নেই ব্রিজই।
উঠেছি তো।
এই হলো ব্রিজে, ব্রিজে এখন ফুচকার দোকান দিয়ে ফেলা এসেছে। তো ফ্রেন্ডস, এখানে বাচ্চারা সিগারেট বিড়ি বিক্রি করতেছে।
সিগারেট বিক্রি করবে না, এগুলো ভালো না।
এই যে, তা কি বিক্রি করবে ওরা?
আমার মাছ খা, তারপর এগুলো না, এগুলো অনেক বাজে।
আমাকে তোবাও মনে হয় খায়। তো
সিগারেট বিড়ি তো তোমরা খাও।
আচ্ছা, ক্যাফেটাও ভেঙে চুরে ফেলানো হয়েছে, এখানে ক্যাফেটাও বন্ধ রয়েছে।
এখানে কি ক্যাফে ছিল?
হ্যাঁ, ওই যে পিছনে ওইটা ক্যাফে ছিল।
খাওয়া দাওয়া করা যেত।
খাওয়া দাওয়া করা যেত, কিন্তু খাওয়া দাওয়া করা গেল না।
এখানে ঘুমানোর জায়গাও আছে।
ওই কোনো জায়গা O bed of dog, yes, you're right, bed of dog.
There's the bed of the dog.
ভালো লাগছে না, চল তাহলে বাসায় চলে যাই। গো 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 বাসায়।
ভাই, মুজিবরের ঘর দেখা এখনো বাকি।
পুরো মুজিবুরের ঘর থেকে আবার কনতে বাকি থাকলো, সব পুড়িয়ে ছাই ছাই হয়ে গেছে, তুই আবার বাকি রাখলি কোনতে?
এখানে নেই, এটা জানি ছিল
কোনতে? এই যে ওদের মেন রাস্তা,
না, এই যে বাড়িটা
ও যে সুমন দোকানপাট।
এবার।